আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার চ্যানেলে একটা অন্যতম একটা আমার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসতেছি। তো আজকের এই ভিডিওটা আমার জন্য মূলত গুরুত্বপূর্ণ, কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে নিয়ে আসতেছি কি ধরনের কন্টেন্ট আমি দিব, আমার প্ল্যানটা কি মূলত, এবং কারা হচ্ছে মূলত আমার টার্গেট অডিয়েন্স, এবং আরেকটা হচ্ছে যে আমি আসলে কে, আমার পরিচয়টা কি, সেই জিনিসটা নিয়ে আমি আর কি আলোচনা করব। তো ভিডিও দুইটা পার্ট হবে। প্রথম পার্টে মূলত আমি আমার পরিচয় নিয়ে আলোচনা করব, এরপর দ্বিতীয় পার্টে মূলত আমার চ্যানেল এবং চ্যানেলের যে এরপর দ্বিতীয় ফিউচার প্ল্যান সেটা নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমে যদি বলি আমার পরিচয়টা কি, তো প্রথমে আমি হচ্ছি আসিফ এ ওয়াদুদ। আমি বর্তমানে হচ্ছে একজন জুনিয়র ব্যাকএন্ড ডেভেলপার হিসেবে জব করতেছি, ঢাকাতে রামপুরাতে একটা কোম্পানিতে জব করতেছি, এবং এর পাশাপাশি হচ্ছে টুকটাক ইউটিউবের জন্য আমি ভিডিও তৈরি করি। মূলত আমি অনেক আগে থেকেই হচ্ছে সফটওয়্যার বা ওয়েব ডেভেলপমেন্ট এর প্রতি আমার খুব আগ্রহ। আমার ব্যাকগ্রাউন্ড ছিল না, আমি মূলত ছিলাম হচ্ছে টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের এবং দীর্ঘ সময় আমি টেক্সটাইলে জব করেছি। কিন্তু একটা পর্যায়ে এসে আমার কাছে আসলে কোডিংয়ের সাথে পরিচয় ঘটে এবং খুব ভালোভাবেই পরিচয় ঘটে, এবং এরপর থেকে আমি আসলে কোডিং জিনিসটাকে আমার থেকে দূর করতে পারিনি। তো যার ফলে আমি এক পর্যায়ে ডিসিশন নিই যে আমি আসলে আমার ট্র্যাকটাকে চেঞ্জ করে টেক্সটাইল থেকে আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট বা ওয়েব ডেভেলপমেন্টে চলে আসবো। এরপর আস্তে আস্তে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা যে সকল জিনিসগুলো শেখা দরকার সেগুলো শিখে আমি একজন প্রফেশনাল সফটওয়্যার ডেভেলপার হিসাবে নিজেকে তৈরি করব। তো আমার এই যে জার্নিটা, এই জার্নিটা বেশ দীর্ঘ সময়, প্রায় 2020 সাল থেকে আমি টুকটুক টুকটুক করে শিখতে শুরু করেছি এবং 2022 সাল পর্যন্ত আমি নিজে নিজে শেখার চেষ্টা করেছি বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল থেকে। এর মধ্যে যদি বলি, সর্বপ্রথম আমি যে অনুপ্রেরণাটা পেয়েছিলাম সেটা হচ্ছে ফ্রিল্যান্সার নাসিম, ওনার ইউটিউব ভিডিও দেখে। এরপরে আমি মোবাইলেই মোটামুটি টুকটুক করে শিখতে শুরু করি এবং এরপরে হচ্ছে সরবিন্দুর জিল্লুর রহমান ভাই, ওনার কাছ থেকেও আমি বেশ কিছু হেল্প পেয়েছি ইউটিউব থেকে। এরপর আমি হচ্ছে মূলত জিল্লুর রহমান ভাই, ওইখানে আশরাফুল হক নামে এক ভাই এসে আমাদেরকে জাভাস্ক্রিপ্টের ক্লাস করিয়েছিল। তো এটার মাধ্যমে আমার জাভাস্ক্রিপ্টের হাতে খড়ি হয়। তো ওনারও একটা অবদান রয়েছে আমার কাছে, আমার জীবনে। এরপর মূলত যদি বলি, 2022 সালে আমি প্রোগ্রামিং হিরোতে জয়েন করি, প্রোগ্রামিং হিরোর ব্যাচ 5-এ জয়েন করি। ওই সময় আমি টেক্সটাইলে জব করতাম। তো প্রোগ্রামিং হিরোর ব্যাচ 5-এ আমাকে যথেষ্ট কষ্ট করে শিখতে হয়েছিল। তো ওখান থেকে মূলত হচ্ছে আমার একটা প্ল্যান আসে যে আমি এইদিকে ক্যারিয়ারটা সুইচ করব। তো লেভেল 5টা শেষ হওয়ার পরে আমি একটা ইন্টার্ন ম্যানেজ করেছিলাম, কিন্তু সেখানে কন্টিনিউ করা হয় নাই করোনার কারণে। ওই সময় আমি করোনায় আক্রান্ত হয়ে যাই। করোনায় আক্রান্ত হওয়ার পর আমার একটা গ্যাপ চলে আসে। এরপর অনেক বড় একটা গ্যাপ যাওয়ার পরে তার পরবর্তীতে 2024 সালের দিকে আমি ডিসিশন নিই যে না আর না, এবার আমাকে আমার প্যাশন ফলো করতেই হবে, এবং শুধু প্যাশন ফলো না, এই প্যাশনটাকে আমি প্রফেশনে কনভার্ট করে আমি একটা আর্নিংয়ের দিকে যাব। 2024 সালে আমি একটা সিরিয়াস লেভেলের ডিসিশন নিই এবং আগস্টের দিকে আমি পুনরায় আমার যে স্কিলগুলো ছিল সেগুলোকে রিভাইজ দিয়ে ঝালাই দিয়ে আমি আফতাবনগরে একটা জবে জয়েন করি।
তো এরপরের থেকেই মূলত হচ্ছে আমার আর টেক্সটাইলে ফেরা হয় নাই এবং বর্তমানে আমি হচ্ছে এটা আমার ফুল টাইম যদি বলি তাহলে এটা বলবো হচ্ছে আমার ফার্স্ট, আর যদি সব মিলিয়ে বলি এটা হচ্ছে আমার থার্ড জব। এবং এখানে আমি মূলত জুনিয়র ব্যাকএন্ড ডেভেলপার হিসেবে জয়েন করেছি, যেটা আমার একটা খুবই আগ্রহের জায়গা। ফ্রন্ট এন্ড নিয়েও কাজ করা হয়েছে। প্রথমে যে জায়গায় আফতাবনগরে বললাম জয়েন করছি, সেখানে আমি ফ্রন্ট এন্ড নিয়ে কাজ করছি। ফ্রন্ট এন্ডের কাজটা আমার আয়ত্তে আছে, কিন্তু ব্যাক এন্ড জিনিসটা আমার কাছে খুবই আগ্রহের মনে হয়, কারণ এখানে অনেক লজিক বিল্ড করতে হয়, অনেক ধরনের ক্যালকুলেশনের ব্যাপার থাকে। ব্যাক এন্ডটা আসলে একটু ব্রেনের জিনিস, তো এই কারণে আমি আসলে ব্যাক এন্ডের জবই খুঁজছিলাম, কিন্তু কোনো কারণে হয়তো বা আল্লাহ পাক আমাকে ম্যানেজ করতে একটু দেরি হচ্ছিল। কিন্তু এখন আমি বলবো যে আমি আমার একটা ড্রিম জব এ জয়েন করেছি। এটা বেশি দিন হয় নাই, তবে এটা আমার একটা ড্রিম জব ছিল। আর আমার এখন বর্তমানে প্ল্যান হচ্ছে এই ব্যাক এন্ড রিলেটেড যে টেকনোলজিসগুলো আছে সেগুলো আয়ত্ত করা এবং এর পরবর্তীতে টুকটাক ডেভঅপস রিলেটেড যে জিনিসগুলো শেখা দরকার একজন ডেভেলপারের, সেগুলো খুব ভালোভাবে আয়ত্ত করা। তো এটা হচ্ছে আমি এবং আমার পরিচয় এবং আমার বর্তমান অবস্থা। এরপরে যে দ্বিতীয় পার্টে সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা কেন খুললাম এবং চ্যানেলের টার্গেটটা কি। আমি মূলত যখন জবের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম তখন আমি একটা চিন্তা করেছিলাম যে আমি প্রতিদিন যে সকল জিনিসগুলো শিখছি, যে কাজগুলো করছি, এগুলো আমি যদি কোনো একটা চ্যানেলের থ্রুতে শেয়ার করতে পারতাম তাহলে আমার নিজের জন্য খুব ভালো হতো। কারণ জব এর ইন্টারভিউর জন্য একটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে কথা বলার একটা কনফিডেন্স গেইন করা। তো অনেক সময় দেখা গেছে যে আমাদের যথেষ্ট পরিমাণ স্কিল আছে, কিন্তু ইন্টারভিউ বোর্ড বা যে কোনো ধরনের সিচুয়েশনে আমরা কথা বলতে পারি না, যা জানি সেটা বলতে পারি না বা গুলিয়ে ফেলি। তো এই জিনিসটা ওভারকাম করার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি হচ্ছে প্র্যাকটিস করা। এবং প্র্যাকটিসটা করার সময় দেখা গেছে অনেক সময় হয়ে ওঠে না। তো তখন আমি সিদ্ধান্ত নিই যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, যেখানে আমি যা যা শিখছি জব প্রিপারেশনের জন্য সেগুলো আমি শেয়ার করব। তো এতে আমার কি হবে, একটা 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 পিয়ার প্রেশার তৈরি হবে, মানে অ্যাটলিস্ট ইউটিউবের জন্য হলেও তো আমার ভিডিওটা বা এই জিনিসগুলো প্র্যাকটিস করা, কথা বলা দরকার। তো সেই চিন্তা থেকেই মূলত হচ্ছে আমি ভাবছিলাম যে ইউটিউব চ্যানেল খুলবো। আর নিশের কথাও ভাবছিলাম যে হ্যাঁ, আমাদের দেশে অনেক ডেভেলপাররা আছে বা অনেক লার্নার আছে যারা ডেভেলপমেন্ট জব পার্সি করতে চায়, কিন্তু তাদের জন্য একসাথে গুছিয়ে কোনো এরকম ইউটিউব চ্যানেল নাই। দেখা গেছে যে কেউ একটা লার্নিং চ্যানেল আছে যেখানে সে কোডিং টোডিং শেখায়, আবার interview related tips and ট্রিক্সও share করে, কিন্তু শুধুমাত্র এই ইন্টারভিউ রিলেটেড যে বিষয়গুলো সেগুলো নিয়ে কোনো স্পেসিফিক কোনো চ্যানেল নাই। তো এটা আমার কাছে একটা ইউনিক আইডিয়া লাগে। তো সেই থেকেই আমি আমার কাজ করা শুরু করি এবং কন্টিনিউয়াসলি করতেই থাকবো ইনশাআল্লাহ।
অলরেডি আমার প্রায় 50-এর কাছাকাছি সাবস্ক্রাইবার এসে গেছে। আমি মূলত এই বিশ্বাস করি যে এখানে আমার পরিচিত কেউ নেই, কারণ আমি এখানে ওইভাবে কারো কাছে শেয়ার করি নাই যে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করেন। তো মূলত যারা আছে তারা মূলত আমার কন্টেন্ট দেখেই আসতেছে। আশা করি সামনে আরও আসবে, কারণ আমার চ্যানেলের যে ফোকাস, যে টার্গেট, সেই টার্গেট রিলেটেড মানুষ অনেক আছে এবং আমি চেষ্টা করতেছি যে ডে বাই ডে আমার কন্টেন্টের কোয়ালিটিকেও ইমপ্রুভ করতে। তো আশা করি আমার এই গ্রোথ থামবে না, গ্রোথ কন্টিনিউয়াসলি হতেই থাকবে। এবং যারা আমার সাথে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা একটু কমেন্ট করেন, রিভিউ দেন, আমার আর কি কি মানে ভিডিও করার ক্ষেত্রে কি কি জিনিস আমার আর উন্নতি করা দরকার, কি কি জিনিস চেঞ্জ করলে ভালো হয় বা কোন জিনিসটা কিভাবে প্রেজেন্ট করলে ভালো হয়। আর আমার চ্যানেলে মূলত হচ্ছে আমি টিউটোরিয়াল টাইপের ভিডিও কম দিব। আমার মেইন টার্গেট থাকবে হচ্ছে job interview, interview related question, mock interview, এগুলো নিয়ে কাজ করার। মাঝে মাঝে আমি দেখা গেছে যে অনেক সময় অনেক ভিডিও শেয়ার করতে পারি, অবশ্যই সেগুলো পাইরেটেড হবে না, তবে সেগুলো কাজে লাগবে, যেগুলো মূলত আমি মনে করব যে আসলে সবার জানা দরকার, সেগুলোই মূলত আমি এখানে শেয়ার করব। আর এর পাশাপাশি জব লাইফে এবং লার্নিং স্টেজে আমাদের অনেক টেকনোলজিস নিয়ে অনেক কিছু জানার বাকি থাকে। যেমন আমি এখন যে জায়গায় জব করছি সেখানে আমার যে জিনিসগুলো শিখতে হচ্ছে সেগুলো আগে আমি শিখিনি, সেই জিনিসগুলো যাতে সহজেই আমরা শিখে ফেলতে পারি। আর লার্নিং স্টেজে থাকাকালীন আমাদের একটা জিনিস, নতুন একটা জিনিস অনেক অনেক টাফ মনে হয়, মনে হয় যে এটা কত কঠিন। আসলে যদি আমরা একটু জিনিসটাকে সহজ করে উপস্থাপন করি, মানে প্রিভিয়াস যে নলেজ তার সাথে যদি রেফার করে কোনো একটা নতুন জিনিসকে সিঙ্ক করায় দিই, তাহলে তখন আমাদের শিখতে সুবিধা হয়। তো সেই জিনিসটা নিয়ে আমার কাজ করার ইচ্ছা। লার্নার স্টেজে মানুষ যে জিনিসগুলো জানে সেগুলোর সাথে কম্পেয়ার করে যদি আমরা কোনো একটা জিনিস উপস্থাপন করি, তাহলে অ্যাটলিস্ট কিছু মানুষ মানে বেসিক একটা কনফিডেন্স গেইন করবে, এরপর হয়তো বা সে আরো ডিপলি লার্ন করার চেষ্টা করবে। তো এই জিনিসটাই আমি মানে চাচ্ছি যে মানুষের কাছে লার্নিং জিনিসটাকে সহজ করে দেওয়া এবং ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করা, এবং আমাদের দেশে যারা ওয়েব ডেভেলপমেন্টে ক্যারিয়ার পার্সিউ করতে চায় তারা যাতে একটা চ্যানেলে এসেই তাদের পর্যাপ্ত পরিমাণ রিসোর্স যা জানা দরকার ইন্টারভিউ বা জব ক্র্যাক করার জন্য সেগুলো যাতে তারা পেয়ে যায়। তো এটাই হচ্ছে আমার মেইন টার্গেট। আর আমার অডিয়েন্সদের বলবো যে আপনারা যথেষ্ট পরিমাণ সাপোর্টিভ এবং চেষ্টা করবেন আরও সাপোর্ট করার। আমি ইনশাআল্লাহ থামবো না, আমি ভিডিও দিতেই থাকবো। আমার আসলে থামার কোনো ইচ্ছা নাই, আমার কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার ইচ্ছা, সেজন্য আমি বদ্ধপরিকর। তো এটাই আমার পরিচয় এবং আমার ফিউচার প্ল্যান আমার চ্যানেল নিয়ে। তো আশা করি এর পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওতে আরও একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনারা ভিডিও পাবেন। ততক্ষণের জন্য সবাইকে ঈদের শুভেচ্ছা। বর্তমানে ঈদ তো শেষ হয়ে গেল, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।